লা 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 লাশটাকে এখন আমি কি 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 করবো ব- ব- বলেন?
মাটিতে পুঁতে দে।
Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন আমাকে, চল, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন আমাকে। এ আমাকে কোথায় নিয়ে আসলেন? না আমি যাবো না, না আমি যাবো না। ছেড়ে দেন আমাকে, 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 ছেড়ে দেন।
আপনার মায়ের দিকে তা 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 তা
টাকার সাহস করে হয়?
এই ওঠ।
আমাকে ছেড়ে দেন, আমি কোনো অন্যায় করিনি, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
কিরে, আমার মেয়ের দিকে আর তাকাবি?
আপনি বিশ্বাস করুন, আপনার মেয়ের দিকে আমি তাকাইনি।
থাক, তোকে আর তাকাতাকি খেলা করতে হবে না। জীবনকার মতন তোর চোখে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। এ ধর, চল জঙ্গলে নি চল।
না, আমাকে মারবেন না, আমার জান ভিক্ষা দিন। না না, আমি যাব না, আমি যাব না। এ আমাকে কোথায় নিয়ে আসলেন? না আমি যাব না, না আমি যাব না। আমাকে জান ভিক্ষা দিন, আমাকে জান ভিক্ষা দিন।
তোর আজ জীবনের শেষ দিন।
আমাকে জান ভিক্ষা দিন, আমাকে জান ভিক্ষা দিন।
Sorry, tata, bye bye.
লা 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 লাশটাকে এখন আমি কি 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 করবো ব- ব- বলেন?
মাটিতে পুঁতে দে।
কি হলো, হঠাৎ করে তোমার মন খারাপ কেন?
তোমার বাবা এত বড় লোক তো তাই।
তো তো কি হয়েছে তাতে?
আমরা গরিব তো তাই ভেবে ভীষণ ভয় লাগে।
কি দেখছি? যা তো দেখছি ঠিকই তো দেখছি।
C C C C C C C, line মারার কাউকে পেলো না, আমাকে তো নির্বাচন করতে পারতো। আমিও তো দেখতে কম না। যাই, আজ খেলা হবে, মরণ খেলা।
তুমি গরিব হও বা রাস্তার ভিখারি হও, আমার তাতে কোনো যায় আসে না। তোমাকে ভালোবেসেছি, তোমাকেই বাসবো।
C C C C C C C, নিজের চোখে না দেখলে কোনোদিনই বিশ্বাস করতে পারতুক না। C C C C C C,
যা বলবি তাড়াতাড়ি বল, একেই আমার মিজাজ গরম হয়ে আছে।
কোন মুখে যে বলি, বলতে কেমন কেমন লাগে।
ঠিক করে বলবি না তোর খুলি উড়ে দেবো।
আপনার মেয়ে শাইনের সাথে? ছি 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 ছি, ও কথা বলি কি করি?
তোরা সব যা, আমার মেয়ের লাশ আর শাইনের লাশ দুটোই আমার চাই।
কিন্তু আপনার মেয়েকে?
আমার কোনো মেয়ে নেই। যে মেয়ে আমার মান সম্মান নিয়ে খেলে সে মেয়ের মুখ আমি দেখতে চাই না।
ঠিক আছে চলেন সবাই যাই।
এই চল, ওরা কোথায় আছে দেখি।
চল আজ রক্ত গঙ্গা পাইবে, চল আজ রক্ত গঙ্গা পাইবে।
আরে সর্বনাশ!
তোমাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি।
শাহিন, তোরা পালিয়ে যা।
কেন?
শাহিনার বাবা দলবল গুছিয়ে আসছে, তোদের দুজনকে মেরে ফেলবে।
কি হবে গো এখন?
তাড়াতাড়ি পালিয়ে যা এখন। শাহিন শোন, তোরা বিয়ে করে নিস, বাড়ি ফেরার কথা কখনো ভাববি না।
এই কোথায় আছে?
আরে আমি জানি রে জানি, তাড়াতাড়ি চল। এতক্ষণ মনে হয় দফা সারি ফেললো।
ওই কই কোথায়?
আমি এখানে জ্যান্ত দেখে গেলাম, এখানে বসে লটর পটর করছিল।
পালিয়ে যাবে কোথায়?
হাতে পেলে একবার এখানে মানে।
এই দেখ কোথায় লুকালো।
গিন্নিমা বাড়িতে আছেন?
কে?
ও হ্যাঁ, কি হলো বলো?
আপনার মেয়েকে আপনার স্বামী মেরে ফেলবে।
একটু থামো, আমি আসছি। এটা যা করে হোক আমার মেয়েকে দিবা।
ঠিক আছে।
আটা গুনে উঠি মা গুনে বিটি, তাই বলি। মায়ে করছে মেয়ে পাচার, আমি এক্ষুনি কি বলছি।
ওর দেখে খুঁজে পাওয়া গেল না।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আপনার গিন্নি আপনার মেয়েকে বের করে দিল, এক্ষুনি চলেন, ধরতে হবে।
শাহিন,
বস, এ দেখেন কি পড়ি, আপনার মেয়ের চটি মনে হয়েছে।
এই তোরা চল, এই জঙ্গলকে তন্ন তন্ন করে খুঁজে ফেল।
চল, কোথায় আছে দেখছি।
কোথায় লুকাবে দেখছি।
রিয়াজ, কি হলো? এদিকে আয়। বাঁচলাম। পেলাম না।
ওদেরকে খুঁজে পাওয়া গেল না, চলেন বাড়ি।
কোথায় গেছে আপনার গিন্নি জানে।
চল আমার গিন্নি খাই দেখি।
এ চল, কোথায় আছে দেখছি।
আমার মেয়েকে কোথায় পাঠিয়েছিস বল?
আমি কিছু জানি না, আমি কিছু জানি নি গো।
সব জানে, দু মুখে সাপ।
জানিস নি তো তোর হাত জানতে হবে না, তুই থাক।
না।